হ্যালো রূপকথা, রূপ সৌন্দর্যে ভরপুর, ভ্রমণের আনন্দকে বাড়িয়ে দেয় বহুগুণ। এতটাই সুন্দর এই পাবনার রূপকথা ইকো রিসোর্ট। আজকে আমি আপনাদেরকে এই রূপকথা ইকো রিসোর্টটি ঘুরে দেখাবো এবং সমস্ত ভ্রমণ গাইডলাইন দিব। সাথে আছে আমি পাবনার সওয়াল Yeamin The Bro. এই রূপকথা ইকো রিসোর্টের ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং উপভোগ করুন পাবনার রূপকথা ইকো রিসোর্টের ভিডিও। চলেন শুরু করি আজকের এই রূপকথা ইকো রিসোর্টের ভিডিও।
ফাইনালি চলে এসেছি রূপকথা ইকো রিসোর্টের ভিতরে। জায়গাটা দেখেন কত সুন্দর, সত্যি অসাধারণ। গাছগুলো দেখেন শিকড়ে কিন্তু মাটিতে ছেয়ে গেছে, দেখছেন কত সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি জায়গা এই রূপকথা ইকো রিসোর্ট। এটি পাবনার বাংলা বাজারে অবস্থিত, অনেক সুন্দর একটি জায়গা দেখেন। ও আমার ক্যামেরা আটকে গেছে গাছে, আমার ক্যামেরা আটকে গেছে। তো অসাধারণ একটি জায়গা এই রূপকথা ইকো রিসোর্ট।
এই রিসোর্টে ঢুকতে হলে আপনাকে 150 টাকা টিকিট কেটে ঢুকতে হবে।
চারিপাশটা কিন্তু সবুজে ভরা। এখানে দুই দিকে রাস্তা আছে, আমি কোন দিকে যাব? তো আমি আগে বাইরের দিকে যাচ্ছি, বাইরের দিক থেকে আমি আপনাদেরকে দেখাবো। এই সমস্ত রিসোর্টটা কিন্তু আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। অনেক সুন্দর একটি জায়গা, কত সুন্দর একটি জায়গা। Oh my god, oh my goodness. দেখেন পিছনের জায়গাটা দেখেন, ও হো হো, বাইরে থেকে যতটা সুন্দর বলে মনে হয়, নামের সাথে কিন্তু এর পুরোই মিল আছে সৌন্দর্যের। রূপকথার নাম দিয়েছে, রূপকথা তার এমনি এমনি দেয়নি, রূপগুণে ভরপুর পাবনার এই রূপকথা ইকো রিসোর্ট। আগে পিছন থেকে আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু কুড়ে ঘর করা আছে, তো আমি এখন এই কুড়ে ঘরের দিকে যাচ্ছি। ও অনেক উঁচু, উঠতে একটু কষ্ট হয়, সিঁড়ি বেয়ে উঠতে হয়। ও পুরোই সবুজের সমাহার, দেখেন কত সুন্দর একটি জায়গা। একটু বসি, একটু বসে তারপরে দেখাই। এই যে দেখেন এখানে বসে থাকার যে ব্যবস্থাটা আছে সত্যি তো অসাধারণ। এটি হচ্ছে পাবনার রূপকথা ইকো রিসোর্ট। পাবনা শহর থেকে 2 কিলোমিটার দূরে, পাবনা বাস টার্মিনাল থেকে 2-3 কিলোমিটার দূরেই হবে এই রূপকথা ইকো রিসোর্ট। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রূপকথা ইকো রিসোর্টে চলে আসতে পারবেন। আপনি যদি ভ্রমণ প্রেমী হন তাহলে কিন্তু আপনার জন্য রূপকথা ইকো রিসোর্ট কিন্তু বেস্ট একটি জায়গা হতে পারে। আমার কথা আপনার বিশ্বাস না হতে পারে, আপনি একবার আসতে পারেন। আপনি একবার আসলে পরে বুঝতে পারবেন যে আমি আসলে কতটা সত্য বলছি আর কতটা মিথ্যা বলছি। খুব সুন্দর একটি জায়গা কিন্তু এই রূপকথা ইকো রিসোর্ট।
ওয়াও, রিসোর্টের ভিতরে শাপলা, খুবই ভালো লেগেছে, কি বলবো, এক কথায় দারুণ লেগেছে। বসে থাকার যে জায়গাটা দেখেন, বসে থাকার ব্যবস্থা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর একটি জায়গা এই রূপকথা ইকো রিসোর্ট। দেখেন সামনের দিকে আর একটু এগিয়ে যাই। এখানে আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণই আপনি পাখিদের কোলাহল শুনতে পাবেন, আর এই পাখিদের কোলাহলে আপনার মন ভরে যাবে। আর পিছনে এখানে কিন্তু পুকুর রয়েছে, এটা হচ্ছে বাংলো। দেখেন অনেক সুন্দর একটি জায়গা, পুকুরে মাছ আছে। এটা কিন্তু পুকুর, এখানে বোটিং ফ্রি, বর্তমানে পানি শূন্য।
এই রিসোর্টে রাত্রি যাপনের জন্য আপনি পাবেন 5 স্টার মানের রুম, যা খুবই নিরিবিলি এবং মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে। রুমগুলো খুবই সুন্দর। ওয়াও, গ্রাউন্ডের পাশেই কিন্তু রয়েছে মিরর মুখ দেখার জন্য। ও মাই গড, ও মাই গড, কত বড় গ্রাউন্ড! আমার কাছে খুব বেশি ভালো লেগেছে এই গ্রাউন্ড। গ্রাউন্ডের চারপাশ দিয়ে বসে থাকার ব্যবস্থা করা হয়েছে, দেখেন কত সুন্দর। আমার কাছে কিন্তু এইটাই সবচাইতে বেস্ট মনে হয়েছে রূপকথা ইকো রিসোর্টের ভিতরে। নিরিবিলি এবং মনোরম পরিবেশে বসে থাকার যে ব্যবস্থা করা হয়েছে তা সত্যি খুবই আকর্ষণীয়।
কালের বিবর্তনে হারিয়ে যাওয়া পালকিও কিন্তু এখানে রয়েছে, পালকি রয়েছে, রয়েছে গরুর গাড়ি, আর রয়েছে রিক্সা। কালের বিবর্তনে যেগুলো হারিয়ে গেছে এখানে কিন্তু সেইগুলো সবকিছুই পাওয়া যায় এই রূপকথা ইকো রিসোর্টে। এখানে কিন্তু পিঠা পাওয়া যায়, বিভিন্ন রকমের পিঠা রেট দেওয়া আছে। তো আমি যে সময় ভিডিও শুট করছি এখন বিকাল 4টা বাজে, তো এখন পিঠা বানাইনি, তো এখন আমি আপনাদেরকে পিঠা খাওয়ানো দেখাইতে পারলাম না। তো দেখেন অনেক সুন্দর একটা জায়গা, চাইলে আপনি বসে থাকতে পারবেন, চাইলে শুয়ে থাকতে পারবেন। এটা হচ্ছে রূপকথা ইকো রিসোর্ট পাবনা। অনেক সুন্দর একটি জায়গা। এখানে চাইলে আপনি বসে থেকে দোল খাইতে পারবেন, দোলনা আছে বসে থাকার জন্য। ও, আমি একটু বসে দোল খাচ্ছি বাচ্চা পোলাপানের মতো। তো যদিও পাশে কেউ থাকার কথা ছিল, গার্লফ্রেন্ড বা কাপল হয়ে আসার জন্য। তো যে কোনো জায়গায় ঘুরতে গেলে কিন্তু কাপল হয়ে যেতে হয়, একা একা গেলে কিন্তু ভালো লাগে না, একা একা এতিমের মতো মনে হয়। তো আমিও সেই এক এতিমই চলে আসছি একা একা এই রূপকথা ইকো রিসোর্টে ঘুরতে। তো আমি আপনাদেরকে এই রূপকথা ইকো রিসোর্টটি ঘুরে দেখালাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও কোন জায়গায় দেখতে চান কমেন্টে জানান, আপনার কমেন্ট ধরে আমি চলে যাব সেই জায়গায়, সেই জায়গার ভিডিও নিয়ে আমি উপস্থিত হব। আমি পাবনার সাওয়ালি Yeamin The Bro.